ট্রেনিং করিয়ে চাকরি দিচ্ছে কেন্দ্রীয় সরকার, সাথে থাকছে মোটা বেতন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি ট্রেনিং করানো হচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এবং কত টাকায় বা বেতন সেখানে দেওয়া হচ্ছে, কারা এখানে আবেদন করবার জন্য এলিজিবল, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এখনকার দিনে দেশে বেকারের সমস্যা খুব বেড়েছে। অনেকেই উচ্চশিক্ষিত হওয়ার পরও চাকরি খুঁজে পাচ্ছে না। তাদের জন্যই নতুন ইন্টার্নশিপের সুযোগ এনেছে কেন্দ্রীয় সরকার। এই নতুন ইন্টার্নশিপে চাকরি প্রার্থীদের বিনামূল্যে ট্রেনিং ও ষাট হাজার টাকার স্টাইফেন্ড দেওয়া হবে। চলুন জেনে নিই এতে কিভাবে আবেদন করবেন, কি কি সুবিধা দেওয়া হবে এবং কারা কারা এই ইন্টার্নশিপে আবেদন করার জন্য যোগ্য। প্রথমেই জানবো এই ইন্টার্নশিপ স্কিমটি কী। এই ইন্টার্নশিপ স্কিমটি বিশেষ করে দেশের সমস্ত যুবক ও যুবতীদের জন্য, মূলত তাদের কর্মসংস্থানের জন্যই এটি চালু করা হয়েছে। এই স্কিমটি এই বছর দ্বিতীয় পর্যায়ের জন্য চালু করা হয়েছে। আপনি যদি উচ্চশিক্ষিত হয়ে থাকেন এবং অনেক দিন ধরেই চাকরির চেষ্টা করে যাচ্ছেন, তাহলে এই সুযোগটি হাতছাড়া করবেন না। এই ট্রেনিং ভালোভাবে করতে পারলেই আপনি বিভিন্ন শীর্ষস্থানীয় কোম্পানিতে কাজ করার সুযোগ পেয়ে যাবেন। এই স্কিমে আবেদন করার জন্য কারা কারা যোগ্য? যদি আপনি এই প্রকল্পে আবেদন করতে চান তাহলে আপনার নিচে দেওয়া যোগ্যতাগুলো থাকতে হবে। এক নম্বর, এর জন্য আবেদনকারীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। আবেদনকারীকে অবশ্যই হতে হবে ভারতীয় স্থায়ী নাগরিক। এছাড়াও যে কোনো স্বীকৃত বিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে স্নাতক পাশ অথবা ডিপ্লোমা পাশ করতে হবে। এছাড়াও থাকতে হবে ডিজিটাল স্কিল, কমিউনিকেশন দক্ষতা এবং প্রাথমিক প্রযুক্তিগত জ্ঞান। কী কী সুবিধা পাওয়া যাবে এই স্কিমে? প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ প্রকল্পের অধীনে ট্রেনিং নিলে মাসিক পাঁচ হাজার টাকার স্টাইফেন্ড, অর্থাৎ বারো মাসে মোট ষাট হাজার টাকা। এছাড়াও দেশের পাঁচশো এর মতো শীর্ষস্থানীয় কোম্পানির সঙ্গে কাজ করার সুযোগ দেওয়া হবে এই স্কিমে। শুধু তাই নয়, এখানে দক্ষতা উন্নয়নের জন্য বিশেষ ট্রেনিং দেওয়া হবে। এছাড়াও এই ইন্টার্নশিপ শেষ হলেই সরকার একটি স্বীকৃত সার্টিফিকেট দেবে, যা আপনার ভবিষ্যতে চাকরির ক্ষেত্রে অনেক কাজে লাগবে। কিভাবে আবেদন করা যাবে? আপনি যদি এই স্কিমে আবেদন করতে চান তাহলে আপনাকে নিচের ধাপগুলো মেনে চলতে হবে। প্রথমে ইন্টার্নশিপ অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপর রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করে নিজের সমস্ত ব্যক্তিগত তথ্য এবং শিক্ষাগত যোগ্যতার তথ্য সম্পূর্ণ নির্ভুলভাবে পূরণ করতে হবে। সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে দিতে হবে। তারপরে সমস্ত তথ্য যাচাই করে আবেদন জমা দিয়ে দিতে হবে। কেন্দ্রীয় সরকারের এই নতুন স্কিমটি যুবক যুবতীদের জন্য দারুণ সুযোগ করে দিয়েছে। তাই আপনি যদি এই আপনি যদি চাকরি খুঁজছেন তাহলে এই প্রশিক্ষণটি আপনার জন্যই এবং এর মাধ্যমে আপনি আপনার দক্ষতা আরও বাড়াতে পারবেন। শুধু তাই নয়, এই প্রশিক্ষণ ভবিষ্যতে ভালো চাকরির সুযোগ করে দেবে। তাই আর দেরি না করে এখনই এই ইন্টার্নশিপে আবেদন করে ফেলতে পারেন। লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।